নুপুর, নুপুর রে, আমারে খাইতে দে, আমার খিদা লাগছে, খাইতে দে।
ঘরে কিছু নাই, কি দিমু খাইতে?
নাই কেন, নাই কেন? নাচ গান ছাড়া দিয়া ঘরে বসে থাকলে চলবো? থাক, কয়দিন না খায় থাকতে পারোস, থাক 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 থাক। নুপুর, আমারে চারটা ভাত দে মা, আমি খিদায় মরে যেতেছি। আমারে চারটা ভাত দে মা, আমারে চারটা ভাত দে, আমি খিদায় মরে যেতেছি।
ওমর, তুমি আমার কি কসম দিলা ওমর, আমি এখন কি করুম? বাবার কষ্ট যে আমি আর সহ্য করবার পারতাছি না।
আজ আমি নাচ গান করবি কেনা কও, কও তুই নাচ গান করবি কেনা? আমার চেয়ে ওমরের কসম তোর কাছে বড় হলো? আমিও কসম খায়া কইতাছি, ওমর রে যেদিন তুই বিয়া করবি সেদিনই তুই আমার মরা মুখ দেখবি। হ হ, মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি।
সর্দার, আরে ও সর্দার,
কেডা আপনি?
আমি ধর্মপুর থেকে সর্দারের কাছে আইছি।
ও বহেন।
আচ্ছা সর্দার বহ, আইজ রাইতে আমার বইনের বিয়া, নুপুরে বায়না করতে আইছি। এই লও বায়নার টাকা।
কি হইল, বায়নার টাকা নেবা না? ও বুঝছি, পুরা টাকাই দিতে হইব। ঠিক আছে, এই লও, পুরা টাকাই দিলাম। সময় মতো নুপুরে পাঠায় দিও। আমি গেলাম, মনে রেখো।
টাকা, অনেক টাকা, এই টাকা দিয়া আমি পেট ভরে খামু।
কি রে, এইটা কোনো বিয়া হইল? নাচ গান ছাড়া বিয়া জমে? তোর বিয়া তুই খা, আমরা চললাম। আপনারা যাইবেন না, বিশ্বাস করেন আমার পোলায় বায়না করে আইছে। মিথ্যা কথা কইতাছেন।
শোনেন শোনেন, আপনারা চাচারা ভুল বুঝবেন না, আমি সাক্ষী। চাচার পোলা আনন্দ সর্দারতে সব টাকা পয়সা দিয়েছে। আসলে আনন্দ সর্দার একটা মাতাল, সে বহু লোকের কাছে টাকা পয়সা নিয়ে মদ খায়। অহনে যদি আপনারা নাচ নিলে আনতে চান তাহলে আনন্দ সর্দার একটা দোলা দিতেইব ইচ্ছা মতো।
ঠিক আছে, এই তোরা চল, শালারে বাইন্দা নিয়ে আসি।